কোথায় আছে আমরা নিজেরাও জানি না। আমাদের ড্রোনের কন্ট্রোল চলতেছে, কন্ট্রোল হচ্ছে। আসুন আমরা দেখে আসি ড্রোনটি ল্যান্ড করতেছে কোথায়।
ঘন্টার ওই জরি
ডিসপ্লেতে দেখাচ্ছি, ওই ডিসপ্লে দেখা যায় না, দেখি দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লেতে আপনাদেরকে ড্রোন শট দেখাচ্ছি, ড্রোনটি কোথায় অবস্থান আমরা দেখাচ্ছি।
করতেছি।
সম্পূর্ণ সরিষা ক্ষেতটি এখন ড্রোন দিয়ে ক্যাপচার করে নিয়েছে। এই তো দোস্ত আপনারা দেখতেছেন, এই যে ড্রোন আসছে, দর্শক দেখছেন ড্রোন কই, ড্রোনের সঙ্গে দুই বাহিনী আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ড্রোন আসলো, আমাদের কাছাকাছি অবস্থান করলো।